আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে ওগুলো হোল্ডার, দেখতে পাচ্ছেন এখানে গ্যাং সিরিজ, ওয়ালটনের gang series, 4 gang, combine socket, AC socket, fan dimmer এবং সার্কিট ব্রেকার, আরও অন্যান্য ম্যাটেরিয়ালস এবং কেবলস। দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা। তো এখানে আমরা তার ঢুকাইছি, তার ঢুকানো শেষ হয়েছে। এখন আমরা এক সাইড থেকে দেখেন গ্যাং ফিটিং দিলাম, কম্বাইন সকেট ফিটিং দিলাম এবং হোল্ডার লাগাইলাম, সিলিন্ডার লাগানো, হোল্ডার লাগানো, এসি সকেট লাগানো, AC DP switch, combine socket লাগানো। এই রুমটা কমপ্লিট করেছি, দেখতে পাচ্ছেন। দেখাই, এটা স্টিল গ্যাং, এটাতে তার ঢুকানো হয়েছে, এখানে তার ঢুকানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এইগুলো পাওয়ার সকেট, সবগুলোতে তার দেওয়া, তার ঢুকানো কমপ্লিট। এটা রান্নাঘরের সুইচ বোর্ড, এখানে রান্নাঘরে ফ্রিজের সকেট এখানে দেখতে পাচ্ছেন। রাইস কুকার চলবে, ইন্ডাকশন চলবে। তারপর স্যার এমসিবি, যেটা মেন সাব ডিস্ট্রিবিউশন বক্স, এইখানে দিয়েছি আমরা ইউনিটের। তো এটা হচ্ছে একটা ইউনিট, তো দেখতে পাচ্ছেন তার ঢুকানো শেষ। এটা হলো অ্যাটাচ বাথরুম, বাথরুমের সুইচ বোর্ড এখানে, এখানে একটা বেড সকেট।
ধর ধর আওয়ামী লীগ ধরি জবাই করে।
বিল্ডিংটা হচ্ছে এটা। তো এখানে আমরা একটা ইউনিটে তার ঢুকাইছি, এই যে সেই ইউনিটটা দেখতে পাচ্ছেন। ইউনিট এটা ডাইনিং স্পেস, এখানে সুইচ বোর্ডটা এখানে দিয়েছি। এটা হচ্ছে ডাইনিং রুম, এটা একটা মাস্টার বেডরুম, এটা রান্নাঘর, এটা হচ্ছে কমন বাথরুম, সবাই ব্যবহার করবেন। তো এই যে হোল্ডারগুলো লাগাইতেছি,
দেখা যাবে।
ওয়ালটনের গ্যাং সিরিজ নিয়েছে। তো এটা একটা বেডরুম, এটা হচ্ছে বারান্দা,
রুমটা গরম আছে না? রুমটা গরম আছে। এই যে হলো এখন।
এটা একটা বাথরুম, এটা একটা ছোট বেডরুম করা এনাদের। তো ঠিক আছে ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। আমি অনেক ছোট মানুষ, ইলেকট্রিশিয়ান এবং টেকনিশিয়ান, তো সবাই আমার জন্য দোয়া করবেন, নেক্সটে যেন আরও ভালো কিছু করতে পারি। তো সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তিনটে।